দর্শক ভাইরা, আপনার কাছে আমি ভিক্ষে চাচ্ছি, আপনার স্বামীকে আপনার ভিক্ষে দেন, নাহলে আমার স্বামী বাঁচবে না, মারা যাবে।
প্রবাসী ভাই, আপনাদের বলি আমাকে কিছু সাহায্য করেন ভাই, আপনারা ছাড়া আর কেউ নাই, আপনারা আমাকে একটু দেন, আপনারা যদি একটু আমাকে দেন আমি বাঁচতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলি ভালো নাই, আমার যে অসুখ হইছে বাঁচার মতো কোনো আশা নাই। ডাক্তাররা বলেছে তোমার বড় ক্যান্সার হয়ে গেছে,
এটা কিছুদিন আগে যে আপনার একটি ভিডিও করছিলাম, এখন তার থেকে অবস্থা ভালো না খারাপ?
তার থেকে খারাপ। তার থেকে চিকিৎসা করছি, যতটুকু টাকা পয়সা ছিল মুঠ পুরো লাইছি, এখন টাকা বাগারে চিকিৎসা বন্ধ।
চিকিৎসা করেন নাই? পায়ে যে টিমারের মতন বের হয়েছিল ওটা কি কাটছেন?
হ্যাঁ, ওটা কাটিয়ে লাইছি, ওটা এই যে আঙুল
কোথায় দেখি তো। এখন কি ক্যান্সার আপনার?
ক্যান্সার। ডাক্তার বলছে দ্রুত চিকিৎসা নিলে আমি মারা যাব, দ্রুত চিকিৎসা না নিলে মারা যাবো।
চিকিৎসা না নিলে মারা যাবেন।
চিকিৎসা হতে সর্বোচ্চ 3 লাখ 3.5 লাখ টাকা লাগবে। এখন গেছিলাম, গতকাল গেছিলাম।
ডাক্তারের কাছে গেছিলেন কবে? এখন কি আপনি চিকিৎসা চালাতে পারতেছেন?
না না, আমি চিকিৎসা চালাই পারছি না, টাকা নাই।
তাহলে এখন কি করতে চাচ্ছেন?
আমাকে যদি জনগণ টাকা দেয় তাহলেই আমি বাঁচবো, তা নাহলে আমার বাঁচার কোনো আশা নাই। আমার যা পুঁজি ছিল আমি মোট পুরো লাইছি চিকিৎসা হয়ে।
আপনি যে অসুস্থ, কামাই কাজে করতে পারতেছেন না, তাহলে এদের সংসারটা চালাচ্ছেন কিভাবে?
এখন চা চিনতে খাওয়া লাগতেছে, যে 200 চাল দিচ্ছে চাইলিশ হই, যে দুইটি টেহা দিচ্ছে 10টা টেহা দিচ্ছে, ওই টেহালি চলা লাগতেছে। সময় না খাওয়া দিন যাচ্ছে।
ওষুধও তো খায়।
ওষুধ খাইতে পারতেছি না, ওষুধ টাকা নাই, ওষুধ কিনবো। একটা ওষুধের দাম 60-65 টাকা। ওষুধ খাওয়া লাগতেছে দিন সর্বোচ্চ 7-8টা করে ওষুধ খাওয়া লাগে। আমি ওষুধ খাই বা মাথা টাথা ঘুরে গেছে, এত পাওয়ারের পাওয়ার ওষুধ দেয়, কিন্তু ডাক্তার কাছে আপনার ওষুধ খাওয়াই লাগবে, নাহলে আপনার ক্যান্সার যে কোনো জায়গায় হইতে পারে, আবার মাথায় হইতে পারে, পেটের মধ্যে হইতে পারে, এই সূত্র রয়ে গেছে। আপনার দ্রুত চিকিৎসা এইটুক সারালা, দ্রুত থেরাপি এবং কেমন লাগবে, নাহলে আপনি বাঁচবেন না।
আপনার কি দাঁড়া থাকতে কষ্ট হচ্ছে?
খুব কষ্ট, আমি দাঁড়া থাকতে পারি না, তো পা ফুলে গেছে।
বসেন বসেন। আমি তো দেখতে পারতেছি আপনার একটি আঙুল কেটে ফেলানো হয়েছে, এটা কেন কেটে ফেলানো হলো?
ওই পরীক্ষা নিরীক্ষা করে ক্যান্সার ধরা পড়ছে, যার কারণে কাটিয়ে দিছে ডাক্তার। বললো যেটা না কাটলে আপনার ক্যান্সার উপর পালি উঠে যাচ্ছে, এই জন্য ডাক্তার ওই আঙুল কেটে ফেলে দিছে। আঙুল কেটে ফেলে দেওয়ার পরও ডাক্তার বলছে আপনার পরীক্ষা নিরীক্ষায় বড় ধরনের ক্যান্সার হয়ে গেছে, আপনি দ্রুত চিকিৎসা নেন। পাবনা থেকে আমাকে ফেরত দিয়ে দিয়েছে, বলে আমাদের এখানে কোনো চিকিৎসা নেই, এখন ঢাকা যেতে হবে।
দর্শক, এই ভাইটার চারটি মেয়ে, ছেলে সন্তান নাই, টাকার জন্য যে ওষুধ খাবে ওষুধ খাওয়ার মতন অবস্থা নাই। ইনার যদি কিছু হয়ে যায় তাহলে ইনার চারটি মেয়ের কি হবে? চারটি মেয়ের তো কিছুই থাকবে না, একজন ক্যান্সারের রোগী। আপনারা দয়া করে এই ভাইটার পাশে থাকবে। আমরা যে আপনার একটি ভিডিও করে নিয়ে গেছিলাম, ভিডিওটা আপলোড করার পরে 6 লক্ষ মানুষ দেখছে, ওখান থেকে আপনি কোনো সাহায্য সহযোগিতা পাইছেন?
পাইছি 7.5 টাকা 750 টাকার মতো দিছিল।
700 টাকা মাত্র।
হয় 10 টাকা 20 টাকা এইভাবে দিছিল, ওইটা কি আর আল্লাহ, ওই তো একদিন আর ওষুধের দাম এটুকুই আমি পাইছি, তাছাড়া আর পাইনি।
আপনাকে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, দর্শকদের বলছি এখন বাঁচালে দর্শকই আমাকে বাঁচাবে, তা নাহলে আর বাঁচানোর মতো আমার তৌহিদ এমন কোনো কিছু পুঁজি হরা নাই যে আমি ওইটা বেঁচে কিনে আমি বাঁচবো। দর্শক যদি না বাঁচায় তাহলে আমার লাইফও শেষ, আমার ছেলে পেলের লাইফও শেষ। তাছাড়া বাঁচার মতো কোনো সম্ভবই নাই। আমার যা কিছু পুঁজি ছিল আমি মুট নষ্ট হয়ে গেছে আমার সব এই চিকিৎসা বাবদে আমি পুরো হলাইছি। এখন ভাত খাবো সেই জিনিসটা আমার সামনে নাই যে আমি 2-4-5 দিন বাঁচবো। গত শুক্রবারে অপারেশনের কথা কইছে ডাক্তার, ওই যারা কমসে কম 50-60 হাজার টাকা লিদা লাগবে। আমার কাছে এখন 5 পাই পয়সাও নাই, আমার কাছে বর্তমান 4 আনা পয়সাও নাই। আমি দর্শককে বলি যে দর্শক আমাকে আপনারা বাঁচান, আমাকে আপনারা বাঁচান, আপনারা ছাড়া আমার কেউ নাই দুনিয়ার।
এই ভাইটার জীবন আপনাদের হাতে, আপনারা যে যাই পারেন দিয়ে এই ভাইটার পাশে থাকবেন। দেখুন, একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, 6 লক্ষ মানুষ দেখছে। একটা মানুষ কখন দর্শকের কাছে হাত পাতে ভিক্ষা চায় বলেন? একটা মানুষ যখন পারে না তখনই তো চায়।
আমার এখন যে অবস্থা, আমি হাঁটতে পারি না, আমার লোক মুখ সব ফুলিয়ে টান টান হয়ে গেছে, আমি আর এক পাও ফেলাই পারিনি, লাঠি ছাড়া আমার চলার মতো কোনো পথ নাই। প্রবাসী ভাই আপনাদের বলি আমাকে কিছু সাহায্য করেন, আপনারা যদি সাহায্য করেন তাহলে আমি বাঁচবো। আপনাদের উপরে আমার হাত জোর রইল, আপনারা আমাকে একটু দেন, আপনারা যদি একটু আমাকে দেন আমি বাঁচতে পারবো। ভাই আপনারা ছাড়া আর কেউ নাই। আমি অনেক টিয়া ফুল হলাইছি, আর টিয়া করে আমার চিকিৎসা করে আমি ঘরে বসে লইছি। তার ওষুধপাতি না খালি রাতে চোখের ঘুম আরাম হয়ে যায় যন্ত্রণায়।
দর্শক, একটা মানুষ কখন বাঁচতে চায়, আপনারা প্লিজ এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে এই ভাইয়ের সুস্থ হওয়ার কারণ হবেন। আপনার স্বামীর জন্য কি কিছু বলবেন?
হ্যাঁ বলবো। দর্শক বাইরে আমার স্বামীকে সাহায্য করেন। দেখেন আমার স্বামী কি বিপদের মধ্যে আছে, আপনারা দয়া না হলে আমার স্বামী বাঁচার মতন কেউ নাই। দর্শক ভাইরা, আপনার কাছে আমি ভিক্ষা চাচ্ছি, আপনার স্বামীকে আপনার ভিক্ষা দেন, নাহলে আমার স্বামী বাঁচবে না, মারা যাবে। আমার স্বামীকে আপনারা সাহায্য করেন, চিকিৎসা বাগানে আমার স্বামী মারা যাবে। আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা একটু দয়া করুন, একটু অনুরোধ আপনার কাছে, আপনারা একটু সাহায্য করুন, আমার স্বামীকে বাঁচান। আপনারা যদি সাহায্য না করেন আমার স্বামী বাঁচবে না, মারা যাবে। দর্শক ভাইরা একটু সাহায্য করুন, দর্শক ভাইরা একটু সাহায্য করুন, নাহলে আমার স্বামী মারা যাবে। চিকিৎসা বাগানে আমার স্বামী মারা যাবে।
দর্শক, আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে এই 40 বছর ভাইয়ের জীবনটা বাঁচাবেন। আর আপনারা যে যাই পারেন দিবেন, ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া থাকবে। দেখুন কিভাবে কান্না করতেছে, মানে এইরকম কান্না দেখলে একটা সুস্থ মানুষ কি ভালো থাকতে পারে?
আপনি বিকাশ নাম্বারটা বলেন।
01764528442।
দর্শক, ভাইটি বিকাশ নাম্বার বললো, আপনারা অবশ্যই কিছু দিয়ে পাশে থাকবেন।
বাবা, আমার বেটা চিকিৎসা করে মরে যাচ্ছে, তোমার কাছে সাহায্য চাই। আমার বেটার নিম্নে 3-4 লক্ষ টাকা লাগবে, কোথায় পাই? আমার নাই বলতে কিছুই নাই, শোনাই খালি জানলেই খাই। তাহলে এই বেটা তোমরা দয়া হলে আমার বেটা বাঁচতে পারে। তোমরা যদি দয়া হরো তাহলে আমার বেটা বাঁচতে পারে, আর দয়া না হলে আমার বেটার বাঁচার মতন বেদি দেয় নাই। আল্লাহ দিছে ক্যান্সার, ক্যান্সার যে বড় রোগ, এই রোগে যারা কোটিপতির মানুষ তারাই চলে যাচ্ছে, আর আমার বেটার নাই বলতে কিছুই নাই, কুলায় এক মুঠ চাল নাই, ডাল নাই, কিভাবে ওষুধ খায়, কি দিয়ে চিকিৎসা দেয়, কি দিয়ে? তোমার কাছে অনুরোধ রইল, আমার বেটাকে সাহায্য করো, দয়া করো।
আর দর্শক, হয়তো আমি দীর্ঘ 8 মাস এই অসহায় মানুষকে নিয়ে আমি কাজ করছি, আজ ইনার কাছে এসে আমার বিবেকের কাছে বাধা পড়ছে। এই ইনাকে যদি আমি উপকার যদি না করতে পারি তাহলে আমি এই ভিডিও আর করব না। আমার দ্বারাই যদি একটি অসহায় মানুষের উপকারী না হয় তাহলে কি করব বলেন? এই টাকাটা আমি দিয়ে গেলাম, কিছু ওষুধ কিনে খান।
আচ্ছা।
আপনারা অবশ্যই কিছু দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।